ইমাম সাবর ঘরে নমাজ পড়তে অইলে তহবিলো মাল থাকতে অইবো, আপনার সিনার মাঝে কোরআন শরীফ থাকতে অইবো। নবীজি ফরমাইছইন, তুমরার মাঝে যে বেশি কোরআন শরীফ জানইন, তারা যেন আমার নিকটবর্তী হয়, কান্দাত থাকে। কারণ নমাজো অসুবিধা অইলে, ইমাম সাবর নমাজো অসুবিধা অইলে বাকি নমাজ মুসল্লির পড়ানি লাগে, লাগবো নি না লাগবো না? তান খলিফা অইয়া পড়ানি লাগবো, ইলা যোগ্যতা থাকতে অইবো। তখন আপনার ই যোগ্যতা নাই, আপনার এবিলিটি নাই, আপনে ইন্ন ঠেলাঠেলি করইন কেনে? আখতা যুদি ইমাম সাবে টান দেইন যে বাকি নমাজ পড়াউক্কা, আমার অজু গেছে গি, বেটায় কইবো, "ইমাম সাব কিতা অইছে, আপনে টানইন কেনে?" আছে নাই নি? কিতা অইছে? মনে অয় মাথাত ধরিলছে, ইমাম সাবর মাথা খারাপ অইছে। আর ইমাম সাবে চাইরা যে বাকি নমাজ পড়াইতা, হেন যুদি মাতিলাইন নমাজ ফাসিদ। ঠিক না নি কউক্কা? ফাসিদ অইযিবো। অনেক মানুষ আছইন দেখইন যান আখতা ইমামতিত গেলে, হ্যাঁ, খবর অইযিবো না নি? পায়জামা গরম অইযিবো। দেখো ইমাম সাবর লগে লাগে, চিমটায় কুমটায়। একদিন ইমাম বানাইলাইন যান দেখবানে অবস্থা বেগতি। তওবা করি ছাড়ি দিবো, আর লাগতো না। হাছা নায় নি কউক্কা? সুজা অইযিবো। অলাউ সুজা করইন। এমনে তো সুজা করা যায় না, যত ফিটা তাই না, কাম অইতো না। তার বাদেও লাগবো, তার বাদেও লাগবো। কুত্তার লেজর লাখান সুজা করতা পারতা না, ঘি দিবান চাইলেও। অউ এক বাট করি দিবা। বুলে, "সাব, আপনে আজকে জুমার নামাজ পড়াইলাউক্কা।" ঠিক না নি কউক্কা? পারবো নি পড়াইতো? তার 14 গোষ্ঠীর মাঝে মনে ইমামতি করছে না। হ্যাঁ? ইমাম সাবর লগে বালা মানষে লাগে না বাদ মানষে লাগে? আরো জোরে কউক্কা, কি জাত মানষে লাগে? হয়তো তার স্বার্থ তাগাদ লাগছে, এর লাগি লাগে। হাছা নায় নি? স্বার্থ কিতা? ইমাম সাব তার বাড়িত গিয়া দাওয়াত খাইছইন না, অথবা দোয়া বাট্টি করিলছইন, লম্বা করি করছইন না, অলা নায় নি? অথবা বউর লগে জিন্নত লাগছে, কথা মতো গেছইন না, জিন ছাড়াইছইন না, ভূত ছাড়াইছইন না, হ্যাঁ, অতা নায় নি? আর কিতা? ইমাম সাবর লগে আর কিতা তার লাগ? মাততা নায় নি কউক্কা? ইমাম সাব কিতা তার জাগা দখল করাত গেছইন নি নাকি? হ্যাঁ? তার বাড়া ভাতো গিয়া ছাই দিছইন না কিতা? তে কেনে লাগে? লাগছে তো তার ব্যক্তিগত স্বার্থ। হাছা নায় নি? অথবা ইমাম সাব ওয়াজ করিলছইন, তার বিপক্ষে পড়ি গেছে। হ্যাঁ, সুদর ওয়াজ করিলছইন, ঘুষর ওয়াজ করিলছইন, মদর ওয়াজ করিলছইন, হে কিবা সুদখুর, কিবা ঘুষখুর বা মদখুর বা গাঞ্জাখুর বা জিনাখুর, আছে না নি একটা? হ্যাঁ, একটা এনে একটা যার উপরে পড়ি গেছে। ও ইমাম সাব বালা নায়। ইমাম সাব বালা কুন সময়? মাইজম বালাই যুদি করতা পারইন, হ্যাঁ, তাল মিলাইয়া চলতা পারইন, হুতপাইট্টল চলতা পারইন, ও ইমাম সাব বড় বালা। বালা নায়, বজিয়াও কয়, আমরার দেশো কয় হুতপাইট্টল চলা আর কি। হাছা নায় নি বা মুরব্বি? আমারে দিছে কুসংস্কার। কউক্কা, বিষয় কিতা দিছে? কুসংস্কার। আর আমি গায়ে হলুদর, ও কুসংস্কারের মধ্যে গায়ে হলুদ দাঁড়াচ্ছি আর কি। মানে ওয়াজ কররাম, এক মুরব্বির বায়দি অলা চাইয়া, ওটা কয়, "ওই দেখউক্কা, আমার বায়দি চাইয়া চাইয়া তাইন ওয়াজ কররা, আমারে টার্গেট করি ওই দেখউক্কা।" অউ ওয়াজর মাঝে কইলার বেটায়। আর এমনে তো চাওয়া লাগে না নি ওয়াজ করতে অইলে।
মাতুকা মুরব্বী সাব, চাওয়া লাগে না নি? চাওয়া লাগে। অনে হকলে কইলা, "জি না, আপনারে নায়, আপনারে নায়, তাইনরে পুরো সাবজেক্ট ওটা দেওয়া অইছে, তাইন ওয়াজ করা।" কয়, "না, যতউ কও না কেনে, আমারে।" ইটা যেগু সুদ খায়, ঘুষ খায়, চুর, ডাকাইত, ইমাম সাহেব যদি ওয়াজ করইন, তে তার উপরেও পড়বো নি না পড়তো না? পড়বো। তে তো হিগু তো কচু খাইছে, কচকচি করবো না নি? হ্যাঁ? তখন তো ইমাম সাহেব যে ওয়াজ করবা, তার বুঝইন জানি, কইলজা ফাড়, হ্যাঁ? ওয়ার ফার অইযিবো, ফুড় অইয়া যাইবো। কিলা বালা অইতো ইমাম সাবরে কউক্কা চাই। বেটা অত মায়া করে, অত চা খাবায়, অত কিছু করে, এর বাদেও তার বিরুদ্ধে ওয়াজ করে। হাছা নায় নি কউক্কা, কিলা বালা অইতো কউক্কা। ইমাম সাব কেউরে মুখ পাইয়া চাই, মুখ দিকে চাইয়া ওয়াজ করইন না যান, ওয়াজ করবা সব আল্লার ওয়াস্তে। কার ওয়াস্তে?
আল্লার ওয়াস্তে।
কেউর তলে পড়ুক আর উপরে পড়ুক, ইটা দেখার কুনু বিষয় নায়। আল্লারে খুশি করার লাগি যুদি আপনে দিনর কথা কইন, তা অইলে যে ব্যক্তি আপনার দুশমন, হাদিস শরীফ আইছে, এরে আল্লায় আপনার প্রতি সন্তুষ্ট করাই দিবা, ইটা আল্লার দায়িত্ব। কউক্কা সুবহান। আর মানষরে খুশি করার লাগি যুদি আল্লারে অসন্তুষ্ট করইন, খবর অইযিবো। মানুষর মন বাইদি চাই আপনে ওয়াজ করতা না, ওয়াজ করতা আল্লারে খুশি রাজি করার লাগি, ঠিক না নি কউক্কা? আল্লার বাইদি।